এই ছেলে পেলে ধর তো, এর বাইরে তো, এই বেরো, ধর তো শালার পাল।
ছেলে পেলে ধরবে মানে? সুমনদের কিস্তির জ্বালা, আবার এদিকে বৃষ্টিও হচ্ছে, বাইরে কাজেও যাতে পারছি না, এখন করবো ডাকি কদিন। এ তো এরকম হলে তো এ তো না খেয়ে মরে যাবো না ব্যবসা না করতে পারলে। যাই এখন দেখি আবহাওয়া ভালো হলেও বৃষ্টি হলেও এখন যাতে হবে, এখন তো কিছু করার নেই, কাজে তো যাতেই হবে। যাই টুকটাক করে। ওরে বাপরে, আজকে বেশি ছাড়বো যা হয় হোক। মাল তো প্রায় ফুরিয়ে গিয়েছে, আর কয়টা আছে কিটা কিটা নেবা এসো ভাই। ভাই ভাই ভাই, মাল নিবা না কেছো? ওরে কিস্তির জ্বালাই মলাম আমি, ওরে কিস্তির জ্বালাই মলাম আমি, আমার তো আর দিক ঠিক নাই, আরে মাল তো কেউ নিল না হাই, এখন কি করব বাড়ি যাই। এই গ্রামে তো বেচা কিনা হইলো না, যাই দেখি আর এক গ্রামে, ওই গ্রাম মুখ আগে যে দেখি হয় নাকি বেচা কিনা। ওরে বাপ রে বাপ, এই যে কিস্তিটা নিয়ে যে কি বিপদে পড়েছি, এখন এই মালপাতি বিক্রি করে। হাড়ি কুড়ি নিবা নাকি গো কেউ? হাড়ি কুড়ি আছে আমার কাছে, দেখো মালটা আছে। ওরে বাপ রে বাপ, ওরে বাবা বাবা, হয় নাকি? গো এই যে কিস্তি চালায়, কিস্তি টাকা বুঝতে পারলাম না, আজ বেশিই যাবো, আজ হাড়ি কুড়ি, আজ বেশিই বাড়ি যাবো। আজ হাড়ি কুড়ি নিবা নাকি গো? চলে গেলাম, এ পাল চলে চলে গেলে আর পাল পাবো না, চলে গেলাম মা সকল। এই জিতেন পাল চলে গেলি আর পাল পাবা না গো মা, আর পাল পাবা না,
মানে এই তো দাদা ডেকে নিয়ে আয় তো, হারামি বিটা কি করছে, অসভ্য কথা করছে।
আমি গেলে আর পাবা না আমার।
ও দাদা দাদা, ওই পালাল রাস্তাতে কি করতে আসে, চল তো দেখি গা।
কি রে? হ্যাঁ হুমন্দি পালে তোমার হাসপাতাল কি হলো রে? হ্যাঁ বৌমা কই গো, তোমার কি করেছো? হ্যাঁ বৌমা কি করেছো তোমার?
ও বিটা অসভ্য কথা।
ওরে সে পাল কই, পাল দেখে আসি।
এই জিতেন পাল চলে গেলি আর পাল পাবা না, বুঝলে চাচা?
ওরে সুমন্দি পাল, তুই বারে বারে ওই চিকেন পাল তুই হাড়ি তো, হাড়ি তো।
মাল নিবা নাকি? হ্যাঁ,
এই
আরে বাবু আমার বাড়ি হলে ধোপা ধোপা বিলে।
ধো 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 দিলে করছি, ধো দিলে করছি, এই যে বারে বার করছিস, এই জিতেন পাল চলে গেলি পাল পাবা না। এই যে আমার বাড়ির মেয়ে সকল, হ্যাঁ এর মানে কি? হারে
চাচা আমি তোমার ওই লাঠি দেখে ভয়, চাচা আমি তো ঠিকই কইছি।
হ্যাঁ ওরে কি ঠিক কইছিস তুই?
আচ্ছা তো মহা ঝামেলা তো,
বারে বার করছিস যে জিতেন পাল চলে গেলি পাল পাবে না, কি ঠিক কইছিস তুই? তো বেফাস কথা কলি রে।
এই মূর্খ লোকের বুঝো নাকি রাখো দিন
তোর বাড়ির মেয়ে ছেলে মেলে এই ছেলে মেলে ধর তো, এর বাইরে তো, এই বেরো, ধর তো শালার পাল।
ছেলে পেলে ধরবে মানে?
A few moments later.
সে সুমনদের পালরা আছে নাকি তা কি টাকা রে বাপরে, পিঠ পিঠ ব্যথা করে ফেল দিয়েছে। আর সে ভ্যানটা আছে কি? সে ভ্যান তো আছে তো দেখছি, ভ্যান তো ঠিকই তো আছে। ওরে বাপরে বাপ, পিঠ ব্যথা করে ফেলিয়েছে মারি।
এই দাঁড়া,
ওর মারিয়েছে।
তুই দৌড় মালিকা।
হুম চাচা আমার কথা শোনো, আমি যেটা বলতে চাচ্ছিলাম তোমরা তো কেউ শুনলেই না, তার আগেই তার আগেই তো ধুমো তুলে ফেল দিলে আমার।
আরে হ্যাঁ কি কদিন ওরে ধুমো তো তোর তুলবো, তোর পিঠে পর বীজ তুলিনি তুই তাই ভাবিস নি, তোর বীজ তোলার দরকার ছিল রে।
আমার কথা শোনো, এই আমি আমার কথা শোনো চাচা, আমার কথা শোনো, আমি গরিব মানুষের যে হাঁড়ি কুড়ি বেচছি, ঠিক আছে, এই আজকেই শেষ, বুঝছো?
আরে এর মানে ডাকি তোর বাড়ি মেয়ে ছেলে নেই? হ্যাঁ কও বাপুরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি হাঁড়ি কুড়ি বেচে আমি চলে যাব ভারতে, ওই জন্যই বারবার বলছি যে হচ্ছে গা এই পাল চলে গেলে আর কোনো পাল পাবা না।
হ্যাঁ হুম
তো তোমরা যে কাজটা করলে
তোর
আমার ভুল হয়েছে।
পিটির এই নিয়ে গেলাম আমার, ঠিক আছে?
ভুল হয়েছে। হ্যাঁ,
ওরে বাবুরে কি মনে করিস,
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আমি মনে করেছি তুই বলছিস এই পাল চলে গেলে আর পাল পাবো না।
এই এই ফ্রি হাঁড়িটা নাও তুমি, টাকা লাগবে না নে, টাকা লাগবে না।
ওরে বাবুরে তোর হাড়ি থো তো। আমি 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 বুঝেছি বুঝেছি আমি বুঝলাম আমি বুঝলাম কি শুনবি যে পাল পালি চলে গেলে আর পাল পাবা না।
হ্যাঁ হ্যাঁ
এই খারাপ কথা শুনে আমার বৌমা যেই শুনেছে আমার ডেকেছে, আমার মাথাটা গেজলি গিয়েছে গো।
হ্যাঁ হুম
আইসে মনে করলাম আজ ও সাংলা বই এরম কথা কয় যে তুই যে কথা কইছিস তুই যে আর আসবি নে এই এলাকায় হাড়ি কুড়ি পাবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তা আমি এটা তো ভাবিনি বাবুরে, তা তো যাই হোক হয়ে গিয়েছে, তুই আর কিছু মনে করি না।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
খুব না সেরকম পাওনাই তো আমি পাইয়ে গেলাম।
হ্যাঁ তোর ওই সে পা নাটক দিয়ে দিয়েছি, তুই এবারে বাড়ি যা বাবুরে, কিছু কিছু মনে করিস না।
যা করলে আছে আমি মানুষ এরকম করে না।
চল।